20 মিলিগ্রাম হলো একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা প্রধানত অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া বা চুলকানি ও ফুসকুড়ি এর চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন, যার ফলে এটি সাধারণত তন্দ্রাভাব বা সেডেশন সৃষ্টি করে না। মাত্রা ও ব্যবহার: প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট। অবশ্যই কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভাবস্থা ও বুকের দুধ খাওয়ালে ব্যবহার না করাই ভালো। যদি ব্যবহার জরুরি হয়ে পড়ে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, বমি বমি ভাব বা অল্প তন্দ্রা হতে পারে। যদি আপনার অ্যালার্জির লক্ষণ থাকে তবে ডাক্তারের পরামর্শে বিলান 20 ট্যাবলেটটি সেবন করতে পারেন, যার প্রতি পিসের বর্তমান বাজার মূল্য 15 টাকা। ট্যাবলেটটির প্রস্তুতকারক the Acme laboratories limited. সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।